6টায় ঘুম থেকে উঠে স্নানসেরে একদিকে রান্না বসিয়ে kitchen clean, খাওয়া দাওয়া, কাচা ধোয়া সমস্তটাই একা হাতে কিভাবে করি। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। তবে একটু আমার ঠান্ডাটা লেগে গেছে এই আর কি। তো যাই হোক, সকালে আজকে চিকুর বাবা ঠাকুর পুজো দিয়েই আর কি অফিস বেরিয়ে গেছে। আর তারপরে আজকে সকালে ভাবলাম যে আর অন্য কিছু খাবো না, একটু মুড়ি মাখবো, সব রকম স্যালাড দিয়ে আর কাঁচা সর্ষের তেল, তার উপরে একটু ধনে পাতা, কাঁচা লঙ্কা দিয়েই আর কি মুড়িটা মেখেছিলাম। খেতে বেশ ভালো লাগছিল। সকাল হতে আমাদের এই বক্স জানালাতে এত সুন্দর রোদ চলে আসে না, খানিকক্ষণ এখানে বসে থাকতে বেশ ভালো লাগে। আজকে সকালবেলা বেশি আর রান্নার ঝক্কি রাখিনি, আসলে দুবেলা রান্না করে না আমি যেন হিমশিম খেয়ে যাচ্ছি। তার মধ্যে আবার ছোটোবেলা। আজকে সকালে আর কি খিচুড়ি বানিয়ে নিয়েছিলাম, সমস্ত রকম সবজি দিয়ে খিচুড়ি করেছিলাম। আর রাত্রিবেলা তো রুটি আমাকে প্রতিদিনই বানাতে হয়, রুটি তরকারি। তো আজকেও রাতে কিছু একটা বানিয়ে নেব, তো সেই জন্য ভাবলাম একবেলার মতন আর এই শীতের ওয়েদারে খিচুড়ির থেকে বেস্ট আর কি হতে পারে। আর বেলার দিকে একটু ওই ডিম ভাজা, একটু পাঁপড় ভেজে নেব, তাহলেই আর কি হয়ে যাবে। আর সকালে না এরকম আর কি হালকা ফুলকার উপর দিয়ে রান্না বান্না করা থাকলে হাতে অনেকটা সময় পাই, চিকুকে একটু বই নিয়ে বসাতে পারি। তো একটু আগেই আর কি চিকু ঘুম থেকে উঠে পড়েছে। এখন এই যে বিছানাটা পরিষ্কার করে নেব। আজকে না বিছানাটা একদম টান টান করে পরিষ্কার করেছি আর কি। ইচ্ছে আছে রবিবার দিনকে আর কি বেডশিটটা চেঞ্জ করে নেব, আজকে আর চেঞ্জ করলাম না, কেননা বেডশিট চেঞ্জ করতে আমার অনেকটাই সময় লাগে। আর এই শীতের দিনে তো বিছানা থেকে তুমি যতই ঝাড়ো না কেন কী পরিমাণে যে ধুলো বার হয়, মনে হবে যেন যে অনেক দিনেকার ধুলো জমে আছে। কিন্তু তোমরা তো দেখোই প্রতিদিনই পরিষ্কার করা হয়, তাও এত ধুলো আর ধুলো হয়ে থাকে। এই যে বিছানার নিচে একটা বেডশিট, পুরাতন বেডশিট পাতা থাকে, তার উপরে একটা কাঁথা থাকে, সেগুলো আর কি টান টান করে তারপর আমি বিছানাটা পরিষ্কার করি। তো যাই হোক, আজকে ব্ল্যাঙ্কেটটা আর রোদে দেবো না, আর ওই ভারী ব্ল্যাঙ্কেট তো টেনে টেনে একদম মেইন বারান্দার কাছে নিয়ে গিয়ে মেলা আবার তোলা খুব কষ্টকর হয়ে যায়। আর আজকে কিন্তু অতটাও রোদের তাপ নেই বলতে পারো, কেননা 12টা 12:30 থেকে তো একটা রোদ থাকে। তবে আজকে দেখলাম কি সেরকম রোদ নেই বলে আমি আর বাইরে নিয়ে গেলাম না ব্ল্যাঙ্কেটটা, শুধুমাত্র বালিশগুলো জানালার কাছে দিয়েছিলাম, সেগুলো একটু গরম হয়ে যেতেই আমি আবার হাত দিয়ে পিটিয়ে পিটিয়ে এই বালিশগুলো এখন সাজিয়ে রেখে দিচ্ছি। আর চিকু তো উঠে পড়তেই ওকে জল বিস্কুট দেওয়া হয়ে গেছে, সে এখন আমার সঙ্গে বসে ঘুরঘুর করছে। সকাল হতে ওকেও না ড্রাই ফ্রুট হিসেবে একটা করে খেজুর দিই, তবে ওই খেজুর খাওয়াতে গেলে না মানে ওর পিছনে একটা ছোটা হাঁটা আমাকে করতেই হয়। খেজুর কিছুতেই খেতে চায় না, একটুখানি মুখে দেওয়ার পরে খেয়ে নেয়, তবে ওই যে শুরুর দিকে খেতেই চায় না, এক প্রকার জোর করে করে সেটা খাইয়েই তারপর আমি বিছানা পরিষ্কার করতে শুরু করেছি। আর মঞ্জুশ্রী বলেছ যে আমিও ইনশট থেকে থাম্বনেল বানাই, কিন্তু ইউটিউব থেকে যখন থাম্বনেলটা সেট করতে যাই তখন অর্ধেকটা আসে না কেন। প্রথমেই বলি, ইনশটে গিয়ে 16.9 একটা মানে সাইজ আছে, ওই সাইজে তুমি তোমার ফটোটাকে সেভ করে নেবে।
তারপর
তারপর ওয়াইটি স্টুডিওতে গিয়ে সেখানে গিয়েই তোমার থাম্বনেলটাকে সেট করবে, দেখবে একদম পুরো ঠিকঠাক হবে, আর কোনো প্রবলেমই হবে না। আর দিয়া বলেছ, দিদিভাই তোমার ভিডিও আমি সবসময় দেখি কিন্তু কমেন্ট করি না, তোমার ভিডিও দেখে আমি ভিডিও বানাই, তোমার মতো ঠিক হয় না কিন্তু চেষ্টা করছি। হ্যাঁ অবশ্যই চেষ্টা করো, নিশ্চয়ই পারবে, আমার থেকে আরও ভালো পারবে। তবে তুমি এই কমেন্টটা করা মাত্র কিন্তু আমি তোমার চ্যানেলে গিয়ে দেখলাম তুমি কিন্তু কোনো রকম থাম্বনেল দাও না। একটা ভিডিওর কিন্তু সুন্দর আকর্ষণীয় থাম্বনেল কিন্তু খুব দরকার, আর সেই থাম্বনেলটাই তুমি যদি না দাও তাহলে তো ভিউজ সেখানে কম হবে।
একটা
তোমাকে বলবো একটা সুন্দর দেখে কিন্তু থাম্বনেল অবশ্যই তুমি সেট করবে, তাহলে দেখবে সবাই থাম্বনেলে ক্লিক করে তোমার ভিডিওটাও ফুল ওয়াচ করবে। আর তারপরেই কিন্তু বিছানাটা পরিষ্কার করে নিয়ে ওদিকে ল্যাপটপের ওই যে টেবিলটার উপরে না চারিদিকে জিনিসপত্র থাকে আর কি, জলের বোতল থেকে শুরু করে জিকুর বই খাতা সব কিছু অগোছালো হয়ে থাকে। সকালবেলাটা আর কি সেগুলো একটু পরিষ্কার পরিপাটি করে নিয়েছি। তারপরে এই জায়গাটা তো দেখলে মানে যখন যেটা যে যেটা পায় এরকম হাতের কাছে এখানেই রেখে দেয়, তো সেগুলো বেলার দিকে আমাকে গুছিয়ে রাখতে হয়।
আর
এই যে ফুলটা দেখতে পাচ্ছ, এই ফ্লাওয়ার ভ্যাসটা আজকে টেবিলেই রাখবো, দেখতে দেখবে কত সুন্দর লাগবে, একটু পরেই আর কি দেখাবো তোমাদেরকে। সকাল থেকে যে কাজগুলো বেশি ইম্পর্টেন্ট সেগুলো আগে সেরে নিতে হয়, তারপরেই টুকটাক এক্সট্রা কাজকর্মগুলোই বেলার দিকে আর কি করি। তো এই সাইডটা দেখো একদমই গুছিয়ে নিয়েছি। তারপর চলে এসেছি ডাইনিংয়ে। সকাল হতে চিকুকে না খাইয়ে দাইয়ে একটু বই নিয়ে বসাতে হয়। ও মোটামুটি যেগুলো আর কি লিখতে পারে একা একা, ও মোটামুটি এক পৃষ্ঠা মতো লিখে নেয় ABCD 1 2। তারপরে নতুন কিছু শেখাতে গেলে আমাকে বসতে হয়, তো এক পৃষ্ঠাও লেখা হয়ে গেছে। আর বাচ্চা মানুষ তো, ওকে নিয়ে না বসলে বেশিক্ষণ বসতে চায় না, তাও ওই যে এক পৃষ্ঠা লিখেছে এতেই যথেষ্ট। ওকে বেশি অত চাপ দিই না, তবে ওকে টাইম টু টাইম বসানোর চেষ্টা করি। এবার সেই সন্ধেবেলা বসাবো। তোর পড়া হয়ে গেছে, এখন এই যে বই খাতাগুলো গুছিয়ে রাখলাম, আর টুকটাক জিনিসপত্র অগোছালো হয়ে আছে সেগুলো জায়গায় রাখছি। আর এই যে দোলনাটা তো অতটা বসা হয় না, এখানে সমস্ত শুকনো জামা কাপড় আর কি এর মধ্যে আর কি রাখা হয়। অনেকের বাড়িতে এইরকম একটা মানে জিনিস থাকবেই, অনেকে চেয়ার থাকে, অনেকে দোলনা বলো বা সোফা বলো, তবে আমাদের ক্ষেত্রেই দোলনাতে রাখা হয়।
আর অনুশ্রী বলেছ, দিদি তুমি সারাদিন যে এত কাজ করো, তুমি খাওয়ার সময় পাও? হ্যাঁ, আমি সময় পাই বলতে একটু মাঝে মধ্যে দেরি হয়ে যায়। যেমন ধরো আজকে আমি ভয়েস ওভার করছি, আজকে আমার অনেকটাই দেরি হয়ে গেছে, আজকে আমার খেতে খেতে 3:30 4টে বেজে যাবে। তবে এটা খুব কম হয় আর কি, যেহেতু আগের দিন আমি ভিডিও কোনো রকম এডিটিং করে রাখতে পারিনি, একটু আগেই এডিটিং করে তারপর ভয়েস দিচ্ছি। তবে কি জানো তো, যখন আমার সমস্ত কিছু এডিটিং রেডি থাকে তখন কিন্তু মোটামুটি আমি ওই 2:30 থেকে 3টের মধ্যে আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যায়। মাঝে মধ্যে 12টা 12:30টার মধ্যেও খেয়ে নিই, কোনো রকম ঠিক থাকে না জানো তো। একা সংসারে কিন্তু এটা একটা প্লাস পয়েন্ট বলতে পারো, তুমি তোমার কাজ অনুযায়ী যখন খুশি খেতে পারবে। তবে জয়েন্ট ফ্যামিলিতে থাকলে কিন্তু সেটা হয় না, সবাইয়ের সাথে বসে খাওয়ার একটা ব্যাপার থাকে, এই আর কি। আজকে কিন্তু সকাল সকাল আমি স্নান করে নিয়েছি। আসলে সকালবেলা না স্নানটা কিন্তু খুব ভালো শরীরের জন্য। সকালে এক্সারসাইজ করার পরে না শরীরটা একটু স্নানটা করলে ফ্রেশ লাগে, তা নাহলে ঘেমে যায় তো, এই কারণে আর কি স্নান করে নিয়েছিলাম। তবে সকালে শ্যাম্পু করার আর সাহস পাইনি, আজকে একটু বেলার দিকে শ্যাম্পুটা করে নিতে হবে, তা না হলে না শনিবার তো আমি মাথায় শ্যাম্পু দিই না, আর রবিবার তো আরও টাইম হবে না, এই কারণে আর কি। আর তারপরে ওই যে 12টা 12:30 নাগাদ আর কি খেতে বসে গেছি, খিদেও পেয়ে গেছিলো, সেই সকালে মুড়ি খেয়েছি। আর এই যে সকালে দেখো পাঁচমিশালি সবজি দিয়ে গরম গরম গোবিন্দভোগ চালের খিচুড়ি, সাথে একটু ঘি নিয়েছিলাম আর পেঁয়াজ দিয়ে একটা ডিম ভেজে নিয়েছিলাম। আমি আর চিকু খাচ্ছি, চিকুকে কিন্তু স্নান করিয়ে দিয়েছি, তারপরে আর কি মা ছেলেতে মিলে খেতে বসে গেছি। আর খিচুড়িটা দেখো প্রচণ্ড গরম ছিল, সেই জন্য চিকু আর কি এরকম করে খাওয়ার চেষ্টা করছিল, ডিমটা প্রচণ্ড গরম তো ও আর হাত দিচ্ছিল না। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া সেরে নিয়েছি। আর চুলটা তো খুব একটা শোকায়নি, এখনও ভেজা আছে। আর এমনিতেও আমার ঠান্ডাটা এত পরিমাণে লেগেছে না, মাথাটা যেই একটু যন্ত্রণা করছে, ভাবলাম একটু হেয়ার ড্রায়ার দিয়ে চুলটা শুকিয়ে নিই, তাহলে একটু ভালো লাগবে। আমার সমস্ত ঠান্ডা যেন মাথায় গিয়ে জমেছে আর কি, যার জন্য মাথাটা এত ভার ভার লাগে। আর সন্ধ্যের পর থেকে না মাথাটা প্রচণ্ড যন্ত্রণা হতে শুরু করে, তো সেই জন্য ভাবলাম শ্যাম্পু দিই, তাহলে একটু মাথাটা যদি একটু হালকা হয়। তো উষ্ণ গরম জল করেই আর কি শুধুমাত্র মাথাতে একটু শ্যাম্পু দিয়ে নিয়েছিলাম। আর তারপরে এই যে চুলটা হালকা শুকিয়ে যেতেই এখন হেয়ার ড্রায়ার দিয়ে শুকাচ্ছি। চিকু যখনই আমাকে দেখে এরকম হেয়ার ড্রায়ার আমি ইউজ করছি, সাথে সাথে ওর বায়না ওকেও দিতে হবে, তো সেই জন্য ওর চুলে একটু দিয়ে দিচ্ছি। আর আগের ভিডিওতে ছোট্ট পাখি আইডি থেকে এক বোনু কমেন্ট করেছো, খুব সুন্দর হয়েছে দিদিভাই ভিডিওটা, লাইক দিয়ে ভিডিওটা দেখে নিলাম। তো thank you, এইভাবে পাশে থেকো। আর তুমি যে লাইক দাও আমার ভীষণ ভালো লাগে। আসলে তোমাদের সকলের কাছে আমার রিকোয়েস্ট, তোমরা একটা করে লাইক করে দেবে। লাইক করতে তো বেশি সময় লাগে না, তোমাদের এই লাইকগুলো কিন্তু আমার কাছে ভীষণ ইম্পর্টেন্ট। তোমাদের এক একটা লাইক দেখে বুঝতে পারি যে হ্যাঁ তোমরা ভিডিওটা পছন্দ করছো। আসলে না এখন কিন্তু এই সিস্টেমটা দেখা যায়, অনেক বন্ধুরা আছে ভিডিও দেখে হয়তো ভিডিওতে লাইক করতে ভুলে, স্টুডিওতে কিন্তু দেখা যায় যে কোন বন্ধু কটা এখনও পর্যন্ত লাইক করেছে সেগুলো কিন্তু সম্পূর্ণ, বা কোন কোন ভিডিওতে লাইক করেছে সেগুলো কিন্তু শো করে।
হোয়াইট।
তো এখানে দেখলাম ছোট্ট পাখি আমার অনেক ভিডিওতে লাইক দেয়, তো thank you go, এইভাবে পাশে থেকো।
আমার কিছু বন্ধুরা আছে যারা আমার কাছে অনেক অনেক রিকোয়েস্ট করে, দিদিভাই এটা দেখাও ওটা দেখাও। তো আমি সেই রিকোয়েস্টগুলো কিন্তু অবশ্যই রাখার চেষ্টা করি। সেরকমই তোমরা অনেক দিন আগে থেকে বলেছিলে দীপা তুমি কিছু ডিআইওয়াই শেয়ার করো, তো ভেবে আছি পরের ভিডিওতে আমি অবশ্যই সেগুলো দেখাবো, সেগুলো একটু কমপ্লিট হয়ে যাক তারপরেই দেখাবো। তোমরা অনেকেই আমার ডিআইওয়াইগুলো দেখতে খুব পছন্দ করো, অবশেষে সেগুলো আমি শুরু করতে পেরেছি, পরের ভিডিওতে দেখতে পারবে। আসলে তোমরা অনেকে যখন কেউ রিকোয়েস্ট করো তো সেগুলো সাথে সাথে না রাখতে পারলেও আমি কিন্তু দেরিতে হলেও সেগুলো রাখার চেষ্টা করি এবং তোমাদের মাঝে শেয়ার করি। আর এদিকে দেখতে পাচ্ছ টেবিলটা না, এখানে সবসময় খাওয়া দাওয়া হয়, চিকু পড়াশুনো করে। আর এই যে টেবিলটাতে না কেমন ক্র্যাচ পড়ে যাচ্ছিলো, কেমন দাগ ফাগ হয়ে এলে দেখতে ভালো লাগে না, তো সেই জন্য এই টেবিল ক্লথটা আগে সানডে যে বেরিয়েছিলাম সেটা আর কি কিনেছিলাম। এগুলো বেশ ভালো আর কি, প্লাস্টিকের তো, খাওয়া দাওয়ার পরে মুছে নিতেও সুবিধা হবে। তো এটা দেখি ব্যবহার করে কেমন বা কতদিন চলে। সেম এরকম আরও একটা ছিল কম্পিউটার টেবিলে পাতা ছিল, বেশি দিন আর কি মানে ভালো ছিল না, কেমন জানি নষ্ট হয়ে যাচ্ছিলো বলে সেটাকে বাদ দিয়ে দিয়েছি।
সেটা কিন্তু
তো যাই হোক, বেশ কয়েকটা পার্সেল জমা হয়েছে তোমাদের কাছে শেয়ার করবো বলে। এগুলো প্রত্যেকটা আমি কমিউনিটি পোস্টে এবং ট্যাগ পোস্টে দিয়ে দেবো, তোমরা তোমাদের সুবিধা মতো নিয়ে নিতে পারো। এখানে 10টা উল মাত্র এখানে 105 টাকা, সম্ভবত 10 টাকা এরকম নিয়েছিল। উলগুলো কিন্তু বেশ, এগুলো কিন্তু অনলাইন থেকে নেওয়া সবথেকে বেস্ট এই কারণে বলবো, দামে তো অনেক কমে পাবে, কিন্তু সেম দোকান থেকে আমরা যেরকম কিনি সেম সেরকমই কিন্তু অনেক কম, মানে কমে বলতে পারো।
ভালো।
আমি তো দেখি তো ঠাকুরের জন্য ওই আসন আর ঠাকুরের জন্য একটা শাল বানাচ্ছি, যার জন্য মাল্টি কালারগুলো হলে সুবিধা হয়, দেখতে ভালো লাগে। এখানে প্রত্যেকটা কালার কিন্তু ভীষণ ভালো ভালো আছে আর কি, আর প্রত্যেকটা কোয়ালিটি কিন্তু ভালো, যেগুলো যে বাবা টানলে ছিঁড়ে যায় সেরকম কিন্তু নয়, শক্তপোক্ত। অলরেডি এখান থেকে হলুদ কালারটা নিয়ে ঠাকুরের একটা শাল বানানো অলরেডি কমপ্লিট হয়ে গেছে, পরের ভিডিওতে দেখাবো।
তারপরে
যেটা দেখাচ্ছি তার আগে তোমাদেরকে বলে নিই, তোমরা অনেকেই জিজ্ঞাসা করো দীপা তুমি কোন face wash ইউজ করো। প্রথমেই বলে face wash না, আমি যে একটাই face wash ইউজ করি এরকম কোনো মানে নেই। আমার স্কিনে না face wash আমি যাই ইউজ করি না কেন মোটামুটি স্যুট হয়ে যায়, কোনো রকম প্রবলেম হয় না। তো এই মামা আর্থের একটা face wash আমার ইউজ করার অনেক দিন থেকে ইচ্ছে হচ্ছিলো, ভাবলাম এই রাইস ফেস ওয়াশটা ইউজ করে দেখি একবার কেমন হয়। তো মোটামুটি দুটো নিয়েছিলাম, এর দাম সম্ভবত 230 টাকা 22 টাকা এরকম কিছু একটা নিয়েছিল। গন্ধটাও যেরকম মিষ্টি, আর এটা কিন্তু ব্যবহার করার পর মুখটা ফ্রেশ। এই নিয়ে মোটামুটি আমি 2-3 বার মতন ব্যবহার করে দেখলাম, হ্যাঁ মুখটা কিন্তু একদম ফ্রেশ লাগে, আমরা যেরকম চাই আর কি, মুখটা একটু সামান্য গ্লো করবে আর একটু ফ্রেশ ভাব থাকবে, সেম সেরকমই কিন্তু।
লাগে।
আর মামা আর্থের প্রত্যেকটা প্রোডাক্ট তো ভীষণই ভালো, তোমরা তো জানোই। আর তারপরে এই যে প্যাডটা নিয়েছিলাম, এটা কিন্তু কোনো রকম প্রমোশানে নয়, এটা নর্মালি আমি নিজে ব্যবহার করি, আমার ভালো লেগেছে তাই আমি তোমাদেরকে বলছি আর কি। এই যে প্রির এই যে প্যাডটা কিন্তু ভীষণ ভালো, এক্সেল তো, এটা অ্যাবজর্বিং ক্ষমতা এত ভালো, ভীষণ ভালো বলতে পারো। এটার দামও কিন্তু বেশি নেয়নি, এটা সম্ভবত 170-80 টাকা নিয়েছিল, কিন্তু এটার দামটা অনেকটাই ফেলা আছে, কিন্তু সেই তুলনায় দামটা অর্ধেকই নিয়েছে। তো ভাবলাম চলো এগুলো তোমাদেরকে শেয়ার করি। আসলে টুকটুক করে এরকম এ মাসে প্রচুর জিনিস কেনা হয়ে গেছে, বিশ্বাস করো।
শুধু এই
মাসে নয়, মোটামুটি 2-3টে মাস হলো আর কি আমার প্রচুর আর কি এখান থেকে টুকটুক করে নেওয়া হয়ে যাচ্ছে। আমি ভেবেছি আর নেবো না, হিসেব করে দেখলাম প্রায় 2000 টাকা মতো, মানে আমার হাত খরচ তো একটা টাকা থাকে, সেই টাকা থেকে আর কি আমি যেরকম আগে সেভিংস করতাম সেগুলো এখন কিচ্ছু করতে পারছি না। এই সারাক্ষণ যেটা ইচ্ছে হচ্ছে নিয়ে নিচ্ছি। তবে এখন ভেবেছি যে না, এগুলো এখন টোটালি একটু বন্ধ রাখবো, কেননা অনেক কিছুই নেওয়া হয়ে গেছে। তবে যে কটাই নিয়েছি সেগুলো কিন্তু কাজের জিনিস, কোনো রকম ফেলে রাখার মতন জিনিস নয়। তবে ওই যে ইচ্ছে হয়েছে নিয়েই নিয়েছি।
এরপরে
একটু একটু করে ঠাকুরের জন্য সুন্দর সুন্দর শাল বানাবো, ঠাকুরের জন্য ফ্রক বানাবো, উলের সমস্তটাই তোমাদেরকে শেয়ার করব। তবে আমার কাছে যদি ছোট্ট একটা গোপাল থাকতো তাহলে আমি আরও সুন্দর সুন্দর জিনিস বানাতাম, তবে গোপাল তো নেই। ভেবে আছি একটা ছোট্ট দেখে ঠাকুরের পোশাক বানাবো। আমার বাপের বাড়িতে যেহেতু ছোট গোপাল আছে, ওর জন্য একটা তাহলে সোয়েটার বানিয়ে দিতে পারবো। তো যাই হোক, এদিকে আমি টুকটুক করে অনেক কাজই করে নিয়েছি। বিকেল এখন ওই 4:45 মতন বাজে আর কি। আজকে সারা দুপুর তো চিকু ঘুমালোই না, আর আমি তো ঘুমাই না। তো ভাবলাম ওকে একটু রেডি করিয়ে দিই, কেননা ঠান্ডা পড়ে গেছে বিকেলের পর থেকে, তো আর কি একটু ঠান্ডা ঠান্ডা লাগতে শুরু করে। তো সেই জন্য ওকে ক্রিম টিম মাখিয়ে দিচ্ছি। দুপুরবেলা ওকে দুটো আপেল কেটে দিয়েছিলাম, আপেলগুলো তো ঠিকঠাকভাবে খেলো না, চিকু আবার আপেলের খোসা খেতে চায় না, সেগুলোকে ফেলে দিয়েছে। দিয়ে এখন এই আপেলটা ধরেছে যে এটাও কেটে দাও, তো সেটাই আর কি বলছিল। তো আমি এখন এখানে ফুল প্যান্ট, উপরে একটা জ্যাকেট দিয়ে দেবো, আর মুখে একটু নিভিয়া ময়শ্চারাইজার লাগিয়ে দিচ্ছি। ওরা সারাদিন তো বক বক করতে থাকে, যেখানে খুশি মুখ ঘষে।
এই
শীতকালে কিন্তু বাচ্চাদের যত্ন নেওয়া আরও বেশি দরকার। প্রত্যেক দিন রাত্রিবেলা শুতে যাওয়ার আগে চিকু আমি দুজনে কি করি জানো তো, সর্ষের তেল আর একটু রসুন ফুটিয়ে সেই তেলটা পায়ে হাতে মালিশ করি।
যার জন্য
একটু ভালো আছি বলতে পারো, তবে সন্ধ্যের পর থেকে আমার শরীরটা প্রচুর আর কি খারাপ করেছিল, তো তোমরা একটু পরেই দেখতে পারবে আর কি। আর আগের দিনের ভিডিওতে এক বন্ধু বলেছিলে, দীপা আমার ছেলের নাম অভিক কুণ্ডু, ওর নামটা নিও। এই যে অভিক, তোমার নামটা বলে দিলাম, কেমন আছো তুমি জানিও, আর তোমার বয়স কত, তুমি কোন ক্লাসে পড়ো আমাকে জানিও। আমার এমন অনেক ছোট ছোট আমার ভিউয়ার্সরা আছে যারা চিকুর বয়সী, তারা চিকুকে দেখতে খুব পছন্দ করে, শুনলেও বেশ ভালো লাগে। আর চিকুর মতন বয়সী যারা বাচ্চারা না, এই বয়সে দেখবে এদের প্রচণ্ড আগ্রহ থাকে, দেখবে যে কোনো নতুন জিনিসের প্রতি। ঠিক সেরকমও চিকুরও, চিকু অনেকের ভিডিওতে যখন কোনো বাচ্চাদের কোনো অ্যাক্টিভিটিস দেখে, তারা দুষ্টুমি করছে, বদমাইশি করছে, তার যে কী পরিমাণে হাসি, মানে কি বলবো, হাসি থামেই না।
এখানে দেখো
চিকুকে রেডি করছি, চিকু আমাকে জিজ্ঞাসা করছে এটা কি ওটা কি। ওর সঙ্গে কথা বলতে বলতে না আমার মাথা এক প্রকার খারাপ হয়ে যায়। মাঝে মধ্যে ওকে বলি যে বাবু একটু চুপ করো, আমার মাথা যন্ত্রণা করছে। এখন মানে আস্তে আস্তে বড় হচ্ছে তো প্রত্যেকটা জিনিস জিজ্ঞাসা করে, মা এটা কি, ওটা কি, ওটা কেন, এই রকম করে বলতেই থাকে আর কি। আবার এখন দেখাচ্ছে যে মা আমি শক্তিশালী, আমি স্পাইডারম্যান, এইরকম হাতটা করে দেখাচ্ছিল।
যাই হোক, ওকে এখন ফ্রেশ করিয়ে সোজা চলে যাব আমি আমার কাজে আর কি, আর ও ওর মতন খেলা করবে। আর একটু পরেই আর কি আমাদের উপর ছেলে আছে আর ওর দিদি চিকুকে খুব ভালোবাসে, মোটামুটি যখনই দেখা হয় ওকে প্রায় সময় নিয়ে যায়।
একটা ছোট বাচ্চা।
তো সেরকমই আজকে সন্ধেবেলা ওকে নিয়ে গেছিলো, ওই আধ ঘন্টা 40 মিনিট মতন আর কি ছিল উপরে। তো এই যে দেখো, আমি ভাবলাম যে সন্ধে পড়ে গেছে, এই জায়গাটা একটু জল ছড়া দিয়ে একটু হালকা করে ঝাঁটফাট দিয়ে দেবো। আর চিকু দেখো যেই দেখেছে মেন গেট খোলা, অমনি ওদের বাড়িতে চলে গেছে। মোটামুটি ওখানে হ্যাঁ ওরকম খানিকক্ষণ ছিল আর কি, সন্ধে দেওয়ার আগেই যদিও চলে এসেছিলো। আর এই সাইডটাতে না আমি একটু ধনেপাতার গাছ লাগিয়েছিলাম, গাছগুলো মোটামুটি এক সপ্তাহ সময় লাগে ছোট ছোট সবুজ গাছ বার হতে আর কি। তো এই গাছগুলো আর কি দেখলাম বেরিয়ে গেছে বলে একটু জলটা ছড়া দিয়ে এলাম।
এই যে বন্ধুরা বসে আছি সন্ধেবেলা, চিকুকে নিয়ে বই নিয়ে বসিয়েছি। প্রচণ্ড ঠান্ডা, প্রচুর ঠান্ডা লেগেছে, অবস্থা ভীষণ খারাপ, গলা ফলা পুরো ব্যথা, চোখ থেকে সমানে পুরো জল পড়ছে, চোখে নাকে সারাক্ষণ অবস্থা ভীষণ খারাপ। তো এই যে আমাদের চিকু চলে এসেছে।
আমার কোনো এক বন্ধু জানতে চেয়েছিলে যে দীপা তুমি চিকুকে কোন ফ্লেভারের পিডিয়াশিওর খাওয়াও? এটা চকলেট ফ্লেভারের খাওয়াই। এটা তুমি মোটামুটি তোমার বাচ্চাকে তুমি 2 থেকে 6 বছর বয়স পর্যন্ত খাওয়াতে পারো। আমি এটা চিকুকে মোটামুটি 3.5 বছর থেকে খাওয়ানো শুরু করেছি, আর এটা কিন্তু খুব ভালো। চিকু কিন্তু এটা খেয়ে দেখেছি একটু হাইটটা বাড়ে, আর এটা বাচ্চাদের জন্য ভীষণ ভালো, অনেক কিছু বেনিফিটস আছে। প্রথমে ভেবেছিলাম বড় ডিব্বা নেওয়ার থেকে এরকম প্যাকেটগুলো ইউজ করে দেখি যে ওর স্যুট হচ্ছে কিনা, কেননা সব জিনিস কিন্তু সব বাচ্চাদের স্যুট হয় না, তো সেই জন্য আর কি এই প্যাকেটটাই এখন করে আনা হয়। তো এরপর ভেবে আছি পরের মাসে আর কি 500 যে ডিব্বাগুলো হয় ওই একটা নিয়ে নেব, কেননা প্রত্যেক দিন সকাল বিকেল এরকম দুধের সঙ্গে ওকে মিশিয়ে দিই, তাহলে বেশ ওর পেটটাও ভরা থাকে। আর এর পাশাপাশি বোনভিটাটাও মাঝে মধ্যে ওকে দিই। বোনভিটার বড় একটা প্যাকেট নেওয়া আছে, আমিও খাই চিকুও খায়, কেননা এখন তো দুধ নেওয়া হয়, আমি এক কাপ করে খাই, ওকেও এক কাপ করে দিই। তো তারপরেই কিন্তু রাতের খাবার বানিয়ে নিয়েছিলাম, রুটি আর ঢ্যাঁড়স আলু দিয়ে একটা মাখা মাখা তরকারি করেছিলাম। সেগুলো আর ক্যামেরা বন্দি করতে ভালো লাগছিল না, শরীরটা ভীষণ খারাপ লাগছিল। তারপরে আগে না চিকুকে খাইয়ে দিয়ে তারপর আর কি আমি আর চিকুর পাপা আর কি খেতে বসেছিলাম। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা।
তো চলো।
ভিডিওর কোনো অংশ ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। আবারও দেখা হবে এরকমই একটা কোনো সুন্দর ভিডিওর সঙ্গে।